রেনান?
রাহুল অপর পাশের দরজাটা খুলে হাত বাড়িয়ে দিল। খানিকটা জেন্টালম্যান সাজার চেষ্টা। রোদেলা তার হাতটা ধরে নেমে এলো। সে আজ মেরুন রঙের একটা গাউন পরেছে, অপরূপা লাগছে আজ তাকে। কিন্তু রোদেলা নিজের রূপ নিয়ে আজকাল আর অত ভাবে না। যে রূপ তার আহনাফ ভাইকে প্রেমে ফেলতে পারেনি, সে রূপ দিয়ে আর কি হবে। রোদেলা নামতেই তার চোখ জোড়া গিয়ে আটকালো সামনে দাঁড়ানো কুহুর উপর। কুহু তার দিকে তাকিয়ে। রোদেলা কেমন করে যেন হাসলো। কুহু রাহুলের জন্য এগিয়ে গেল না, আর রোদেলা নিজেও এগিয়ে গেল না। কুহুর প্রতি তার অনেক অভিমান, অনেক। আহনাফ ভাইকে সে কেড়ে নিয়েছে তার কাছ থেকে। বন্ধু হয়ে বন্ধুর পেছনে ছুরি মেরেছে সে। রাহুল রোদেলার দৃষ্টি লক্ষ্য করে সামনে তাকালো। কুহুর দিকে তাকিয়ে হালকা হেসে বলে উঠল।
হ্যালো।
কুহু বড্ড অবাক হয় রাহুলের এই অপরিচিতাদের মতো করা আচরণে। রাহুল যা করছে তাতে তো তার উচিত ওকে ঘৃণা করা। কুহু কেন তাহলে তা পারে না? কেন বেহেয়া মনটা বারবার বলে রেয়ান ফিরুক, সব কিছু ঠিক করুক সে। কুহুর ভাঙ্গা হৃদয় সে জোড়া লাগাক। কুহুর নিজের ভাবনার উপর হাসি পায়।
ওই তো মিস নাতাশা, সুহাসিনী আয়।
কুহুর হাত ধরে আয়ান সামনের দিকে অগ্রসর হলো। রেনার দেখলো আয়ানের ধরা কুহুর হাতটা কেমন একটা যেন লাগলো তার। পরক্ষণেই রোদেলার দিকে তাকালো সে। টাইয়ের নট একটু ঢিলে করলো, হালকা কেশে রোদেলাকে বলল।
ভেতরে যাই আমরা।
রোদেলা উপর নিচ মাথা নাড়ল।
আরে রোদেলারাও দেখি এসে গেছে, পারফেক্ট টাইমিং।
আয়ান তাকালো তাদের দিকে, খেয়ালই করেনি এতক্ষণ সে। ওরা মুচকি হাসলো, আয়ানও মুচকি হাসলো। ওরা একসাথে লিফটে উঠল। কুহু আর আয়ান পেছনে দাঁড়িয়ে, তাদের সামনে রোদেলা আর রাহুল, আয়ানের পাশেই নাতাশা। আয়ান তার সাথে কথাবার্তা বলছে। কুহুর দৃষ্টি সামনে দাঁড়ানো যুবক যুবতীর দিকে। রাহুল রোদেলার হাত ধরতে চাইলে রোদেলা সরিয়ে নেয়, রাহুল আবার ধরতে চাইলে রোদেলা আবার সরিয়ে নেয়। এক পর্যায়ে রাহুল জোর করে ওর হাতটা ধরল, আঙ্গুলে আঙ্গুল আলিঙ্গন হলো। কুহুর কপাল কুঁচকে দেখছে সবটা। রোদেলা আজ তার সাথে একটা কথাও বলেনি। কেন বলল না? রোদেলা কি তবে রেনারের সাথে রিলেশনে গিয়েছে? কিন্তু সে না আহনাফকে ভালোবাসে। কুহুর বুঝে আসে না কিছু। লিফটের দরজা খুলে গেল, সবাই এক একে বের হলো। রুপটপে আয়োজন করা হয়েছে, চারিদিকে সুন্দর করে লাইটিং করা, আলোয় আলোয় ভরে উঠেছে চারপাশ। মাঝে একটা সুইমিং পুল রয়েছে। কুহু মুগ্ধ নয়নে চারপাশ দেখতে লাগলো। আয়ান আস্তে করে বলে উঠল।
সুন্দরী লাগছে তাই না?
হুম।
কুহু চারিদিকে দেখতে দেখতে উত্তর দিল। নাতাশা বলে উঠল।
ওই তো আহনাফ, দাঁড়ান আমি ডেকে আনছি।
আয়ান বাদ সেধে বলল।
আরে না থাক, কথা বলছে তো।
নাতাশা শুনল না, সে গিয়ে আহনাফকে জানান দিল যে তার তিলোত্তমা চলে এসেছে। আহনাফ বাজ পাখির চোখগুলোর সোজা কুহুর দিকে গিয়ে আবদ্ধ হলো। কুহু তার দিকেই তাকিয়েছিল। আহনাফ আজ সাদা রঙের একটা শার্ট পরেছে, হাতে কোট ঝুলানো। কুহুর নাকের ডগার কাছে চশমাটা ঠেলে পেছনে দিল। আহনাফ তাকে উপর থেকে নিচ পরোক্ষ করলো, বিড়বিড় করে আওড়ালো।
তিলোত্তমা,
তার পাশে এসে তখন রোদেলা দাঁড়িয়েছিল। অনেকটা খুশি নিয়ে সে আহনাফ ভাইয়ের কাছে এসেছিল। তিলোত্তমা নামটা আস্তে করে বললেও রোদেলা শুনেছে তা। মুখের হাসিটা উবড়ে গেল তার। আহনাফের দৃষ্টি অনুসরণ করে তাকালো সে, কুহুর দিকে তাকিয়ে এসে। রোদেলার ভেতরটা দুমড়ে মুচড়ে গেল, কান্নাগুলো গলায় দলা পাকিয়ে আসছে তার। ঠিক তখন রাহুল তার হাতটা নিজের শক্তপোক্ত হাতে আগলে নিল।
কী খবর ব্রো? আয়োজন কিন্তু বেশ হয়েছে।
আহনাফ ঘুরে তাকালো তাদের দিকে, মুচকি হাসলো সে। রোদেলার দিকে তাকালো একবার, এরপর বলে উঠল।
কাকে মারার প্ল্যান করে এভাবে সেজে এসেছিস? হুম, মারাত্মক লাগছে কিন্তু তোকে, মাশাল্লাহ।
আহনাফ রোদেলার মাথায় হাত বুলিয়ে বলল শেষের কথাটা। রোদেলার মন এতেই খুশিতে ভরে উঠল, কিন্তু পরক্ষণেই তা মিলিয়ে গেল। আহনাফ ভাইয়ের হৃদয়ে অন্য কেউ রয়েছে, সে হয়তো এমনি বোন হিসেবে বলছে কথাটা। রোদেলার মনটা তিক্ততায় ভরে গেল, কাজল কালো আখি জলে টুইটুম্বুর হলো। আহনাফ ততক্ষণে কুহুর কাছে চলে গিয়েছে। রোদেলার ঠোঁট কামড়ে কান্না আটকানোর ট্রাই করতে লাগলো। রাহুলের একটা কল আসায় সে সাইডে চলে গেল। তখন হঠাৎ কথা থেকে রাফি রোদেলার সামনে এসে দাঁড়ালো, যার দরুন আহনাফ আর কুহুকে দেখা গেল না আর।
হে চরুনি, কিয়া খবরা খবর হে?
রোদেলার খারাপ লাগাটা রাফিকে দেখে রাগে পরিণত হয়ে গেল, খেকিয়ে বলল।
আপনার বউ চোরনি।
সেটাই তো বললাম।
হোয়াট?
রাফি বিস্কিটের প্যাকেট থেকে একটা বিস্কিট রোদেলার দিকে বাড়িয়ে দিয়ে বলল।
খাবে?
আপনার বউকে দিন গিয়ে, বিস্কুটখোর মদন কোথাকার, ধুর।
রোদেলা অন্য পাশে চলে গেল। রাফি বলে উঠল।
এই, তুমি কিন্তু আবার আমাকে অপমান করলে চরুনি।
রোদেলা থমকালো, পেছনে ঘুরে তাকালো, এরপর নিজের জিভ বের করে ভেঙ্গালো ওকে। রাফি হেসে ফেলল। রোদেলা মুখ ভেঙচি কেটে চলে গেল। রাফি হঠাৎ নিজের কাঁধে কারো হাতের স্পর্শ পেয়ে সেদিকে তাকালো। রাহুল তার কাঁধে হাত দিয়েছে।
সীমা অতিক্রম কোরো না ছেলে, আবেগ সামলাও।
রাফি হেসে ওর হাতটা সরালো, এরপর বলল।
বিস্কুট খাবেন? ও নো, আপনি তো আবার বাঁশ খাবেন সামনে। বিস্কুট খেয়ে পেট ভরে গেলে থাক, না থাক বাবা।
রাফি দাঁত কেলিয়ে চলে গেল। রাহুল রাগে গজগজ করতে লাগলো, হাত মুষ্টিবদ্ধ হলো তার।
তিলোত্তমা,
কুহু তাকালো আহনাফের দিকে, তবে একবার তাকে সে দৃষ্টি সরিয়ে নিল। আহনাফ কেমন স্বরে বলল।
আমাকে বার্থডে উইশ করবে না?
কুহু খানিকটা অপ্রস্তুত হলো যেন, চশমাটা ঠিকঠাক করে বলল।
শুভ জন্মদিন।
আহনাফ হাসলো, একটু ঝুঁকে বলল।
আর আমার গিফট?
আমি তো জানতাম না আপনার বার্থডে আজ। মাঝ রাস্তায় আসার পর আয়ান ভাইয়া বলল, তাই আর কি।
আহানাপের ঠোঁটের কোণে কেমন দুষ্টু হাসি খেলছে। সে নেশালো স্বরে একটু সুর টেনে বলল,
হুম, তিলোত্তমা, আমার গিফট চাই।
কুহু আশেপাশে তাকালো একটু, এরপর আহানাপের বুকে এক আঙ্গুল দিয়ে দূরে সরানোর চেষ্টা করে বলল,
অনেক মানুষ এখানে, ভদ্রতা বজায় রাখুন, অন্যথায় আমি নিজের আসল রূপে আসব।
আহানাপ সজা হয়ে গেল সাথে সাথে, যেন সে ভয় পেয়েছে। আহানাপ বলল,
ভয় পেয়েছি ম্যাডাম।
কুহু সেসব কথায় গেল না, সে বলে উঠল,
আপনি রেনানের সম্পর্কে জানলেন কিভাবে?
আহানাপ পেছনে ঘুরে রাহুলের দিকে তাকালো, এরপর হেসে বলল,
এসব আমার বাম হাতের খেলা, তার উপর আমারই চাচাতো ভাই।
রেনান বলেছে এসব আপনাকে?
না, ওই দেখো তোমার হ্যান্ডসাম শ্বশুর আসছে।
তাহলে?
কুহু ভোরকে পেছনে তাকালো। আহান শাহরিয়ার ফরমার ড্রেস আপে এসে হাজির হয়েছে। কুহু আহানাপের সৌন্দর্যের রহস্য আহান শাহরিয়ারকে দেখেই বুঝতে পারল যে সত্যি ভদ্রলোক এখনো অসম্ভব হ্যান্ডসাম। দেখে তো মনে হয় তার বাবার বয়সী, অথচ তার বাবাকে দেখো টাকলা হয়ে বসে আছে। অনেকে তো তাই টাকলা এমপি বলেও ডাকে। কুহুর বড্ড খারাপ লাগে। হাজার হোক বাবা তো, সে বলে অন্য কথা, অন্য কেউ কেন বলবে? কুহুর ভাবনায় ভাটা পড়ল আহান শাহরিয়ারের কথায়।
কেমন আছো বৌমা? You look so pretty.
Kuhu ভরকালো বৌমা। সে একটু অপ্রস্তুত হয়ে সালাম দিল। আহান শাহরিয়ার হেসে জবাব দিলেন, মাথায় হাত বুলিয়ে বলল,
সব সময় হাসি খুশি থাকো মা। আর এই হতচ্ছাড়াটাকে একটু ঠিক করো তো, একটু আগেও সিগারেট খেয়ে এসেছে, তাও একটা নয় তিনটা।
বাবা।
এখন খাও থাবা। Tata my dear son.
Ahan Shahriar আহানাপের কানে কানে বলল কথাটা। এরপরই তিনি চলে গেলেন। কুহুর দিকে নজর যেতেই সে দেখল কুহু রাগী চোখে তার দিকে তাকিয়ে। আহানাপ কিছু একটা বলতে নিবে তখন কুহু বলে উঠল,
বিড়িখোর খাটাস, কথা বলবেন না আমার সাথে।
কুহু কথাটা বলে চলে গেল। আহানাপ সুর টেনে বলে উঠল,
না তিলোত্তমা শুনো তো, পাখি শুনো না।
কুহু আয়ান আর নাতাশার কাছে চলে গেল। আহানাপ পেছন পেছন সেদিকে গেল। রোদেলা সবটা দূর থেকে দেখল, তাচ্ছিল্য করে হাসলো নিজের ভাগ্যের উপর। আকাশের পানে তাকিয়ে বলল,
এত যন্ত্রণা কেন দিচ্ছ আল্লাহ? আমি যে আর সইতে পারছি না। প্রিয় মানুষটাকে নিজের পেতে যে লড়বো সেটাও তো পারবো না। নিজের বেস্ট ফ্রেন্ডের বিরুদ্ধে কি করে লড়বো আমি?
রোদেলার চোখের কোণে পানি জমল। দীর্ঘশ্বাস ছেড়ে কষ্টগুলো উবড়ে দিতে চাইল।
স্যার, সব তৈরি, আপনি নির্দেশ দিলেই।
সাকোয়াত আলম সজা হয়ে বসলেন। আধারে মোড়া পুরো রুম। সাকোয়াত আলম হালকা হেসে বললেন,
তার জন্মদিন বলে কথা, আর আমি গিফট দেবো না? এমন গিফট দেবো যে। <laughs>
সাখাওয়াত আলম হাসতে লাগলেন জোরে জোরে। হারুন রহমান বলেন।
ছোট মা জানলে অনেকটা খেপে যাবে।
জানবে কি করে,
পাপ তো বেশি দিন চাপা থাকে না স্যার।
রাখলেই থাকবে।
হারুন রহমান দীর্ঘশ্বাস ছাড়েন। সাখাওয়াত আলম বলেন।
গুলোটা ডিরেক্ট যেন ওর মাথায় লাগে, বাঁচার চান্স যেন না থাকে।
আচ্ছা স্যার। স্যার,
বলে ফেলো।
সাখাওয়াত আলম রেকিং চেয়ারে আবার হেলান দিলেন।
নৌশাক আহমেদ বিভিন্ন অনৈতিক কাজের সাথে জড়িত। আমার মনে হয় উনি আপনার মাধ্যমে নিজের পথের কাঁটাকে উপড়ে ফেলতে চাচ্ছে। কিছুদিন আগে আহানাপরা গিয়ে ওনার মেয়ের বিয়ে ভেঙে দিয়ে আসছে, সেজন্য উনি বেশ ক্ষিপ্ত আহানাপের উপর। আর তাছাড়া ওই বিয়ে ভাঙার কারণে ওনার এতগুলো টাকা লস গিয়েছে, কারণ উনি ওনার বিজনেস পার্টনার ছেলের সাথেই উনি মেয়ের বিয়ে ঠিক করেছিলেন। বিয়ে ভাঙায় ভদ্রলোক চেতে ডিল ক্যান্সেল করে দেয়।
সাখাওয়াত আলম হালকা করে রকিং চেয়ারটা দোলাচ্ছে, বড্ড ভাবুক ঠেকলো তাকে।
বুঝলাম, তবে আমি এমনি এমনি হাত মেলাইনি। আহনাফের মৃত্যুর দায়ভার তো কাউকে নিতেই হতো, তাই না?
হারুন রহমান চমকালেন, এতটা ভেবে দেখেনি সে। সাখাওয়াত আলম যেন বুঝলেন তার মনের কথা, তিনি হেসে বলেন।
এই জন্যই আমি সাখাওয়াত আর তুমি হারুন। এত যদি বুঝতে তাহলে আজ তুমি আমার জায়গায় থাকতে।
হারুন রহমান মাথা নাড়লেন।
লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আপনারা সবাই জানেন আজকে অনুষ্ঠানের মূল কারণ। আজকে আমাদের আহনাফের পয়দা দিবস। আমাদের আহনাফ এই দিনে পৃথিবীতে এসেছিল। সেই ছোট্ট পিঁপড়ের মতো আহনাফ আজকের হাতি হয়ে গিয়েছে গাইস। দাঁড়ান, মুখটা মুছে নেই। আপনারা তো জানেনই আমি কত ইমোশনাল।
আদিত একটু কান্না করার ভান করে মিছে মিছে চোখ মুছল টিস্যু দিয়ে। সবাই হো করে হেসে উঠল। আদিত বলে উঠল।
এক্স্যাক্টলি, এভাবে সেদিন ওর পরিবার খুশি হয়েছিল। তো আসল কথায় আসি, আজকে আমরা আহনাফের জন্মদিন উপলক্ষে কাটবো, মানে আর কি কেক। তো আসুন ভাই ও বোনেরা, আমরা একত্র হয়ে আহনাফের কেক কাটতে উৎসাহিত করি।
সবাই আরেক দফা হাসলো। মাঝের টেবিলটাতে কেক রাখা, সুন্দর করে তার মাঝে লেখা হ্যাপি বার্থডে আহনাফ। আহনাফ এগিয়ে গেল। কুহু দূরে দাঁড়িয়েছিল। আহনাফ তা দেখে সবার মাঝে ওকে ডাকলো।
Tilottama, come here.
কুহু ভরকালো। এভাবে সবার সামনে ডাকায় আয়ান বেশি ভরকালো। আহনাফ আবার ডাকলো।
এসো না তিলোত্তমা।
তিলোত্তমা।
রোদেলা কষ্টে হাসলো। কুহুকে আসতে না দেখে সে নিজে গিয়ে ওর হাত ধরে নিয়ে এসে ওকে আহনাফের পাশে দাঁড় করালো। রাহুল একটা শুকনো ঢোক গিলল। ভাল লাগছে না এসব তার, কেন লাগছে না? ভেতরের সত্তাটা তাকে প্রশ্ন করলো। রাহুলের জানা নেই এর উত্তর। নিশ্চুপ রইল সে। এদিকে সবাই হো বলে চেঁচিয়ে উঠল। আয়ান কপাল কুঁচকে তাকে, মাথায় ঢুকছে না কিছু। তার ভাবনার মাঝেই নাতাশা পাশে এসে দাঁড়ালো।
আপাতত এনজয় করুন, পরে ভাববেন ওসব।
আয়ানের কপালে ভাঁজ আরো বাড়ল, কি হচ্ছে মাথায় আসছে না তার। এদিকে কুহুকে আহনাফের পাশে দাঁড় করিয়ে রোদেলা বলল।
মাশাল্লাহ।
কুহু চমকালো, রোদেলা কেন বলছে এটা? কুহুর ভাবনার মাঝে আহনাফ কুহুর হাত দিয়ে ছুরি ধরে দিয়ে কেক কাটলো। কুহু এখনো হতভম্ব নয়নে রোদেলার দিকে তাকিয়ে আর এ ফটাফট ছবি তুলে ফেলল। আহনাফ কেক কেটে এক টুকরো তার বাবাকে খাওয়ালো। আহান শাহরিয়ার হয়তো আশা করেনি সেটা, তবে মুখে হাসি বজায় রেখে তা বুঝতে দিলেন না। আহনাফ আরেকটা টুকরা এনে কুহুর মুখের সামনে ধরল। কুহু অল্প খেয়ে আহনাফকে খাইয়ে দিল। আহনাফ পুরোটা মুখে পুরে নিল, যার দরুন তার মুখের লালা কুহুর হাতে লাগলো। কুহু নাক কুঁচকে ফেলল। রোদেলা ঠোঁট কামড়ে রেখেছে, চোখ জ্বলছে তার, মুখটা লাল হয়ে গিয়েছে, তবে সে কাঁদবে না। আহনাফ সবাইকে একটু একটু করে খাওয়ালো। এরপর আদিত আবার মাইকে নিয়ে বলে উঠল।
বন্ধুগণ, এখনই কিন্তু সব শেষ নয়। এখন আমরা নাচবো, গাইবো, আনন্দ করব। আনন্দের সাগরে ভেসে ভেসে চাঁদে চলে যাব। হুররে!
তখনই হঠাৎ আলো নিভে গেল সব। সামনের দিকে ফোকাস করে আলো অন হলো, কেউ নেই। সবাই কপাল কুঁচকালো। হঠাৎই তখন আহনাফ গিটার হাতে হাজির হলো। সবাই হাত তালি দিল। আহনাফ গিটারে টুংটাং করে সুর তুলল।
হতে পারে রূপকথার এক দেশের রাতের এক আকাশের এক ফালি চাঁদ, তোমার আমার চিরকাল। তুমি আমি হাতে রেখে হাত, ছুঁয়ে দিয়ে আঙুলে আঙুল, দেখতে পারো কিছু আদুরে সকাল।
আহনাফ কুহুর সামনে চলে এলো। গাইতে গাইতে কুহু অপ্রস্তুত হলো।
হতে পারে পথের শুরু নিয়ে যাবে আমাদের অজানায়, তুমি আমি আমাদের পৃথিবী সাজিয়ে নিব। ভালোবাসায় ভালোবাসি বলে দাও আমায়, বলে দাও হ্যাঁ সব কবুল, তুমি শুধু আমারই হবে যদি।
আহনাফের গানের মাঝে হঠাৎ কুহু তাকে ধাক্কা মারল। সবাই চমকে উঠল এহেন কাণ্ডে। আহনাফ সাইডে পড়ে গিয়েছে। হঠাৎ কুহুর এমন আচরণের কারণ বুঝলো না সে, রেগে ধাক্কা মারল। আহনাফের রাগ হলো, সবার সামনে এভাবে অপমান করলো তাকে। রেগে চোয়াল শক্ত হলো তার। সে ঘুরে তাকালো, তখনই ভরকালো। কুহু পড়ে আছে পাশে, আর তার জায়গাটা রক্তে ভরে উঠেছে। ঘটনাটা বুঝতে বেগ পেতে হলো আহনাফকে। পরক্ষণেই সে বলে চেঁচিয়ে উঠল।
তিলোত্তমা।
আনন্দঘন মুহূর্তেই নিমিষে যেন বিষাদে ছেয়ে গেছে। একটু আগ পর্যন্ত এক একজনের চেহারায় ছিল আনন্দের উল্লাস, অথচ এখন সবার চেহারায় চিন্তার ছাপ ফুটে উঠেছে। ভেতর থেকে না চাইতেও কান্নাগুলো উগরে আসতে চাইছে। অপারেশন থিয়েটারের সামনে বসে রয়েছে সবাই। রোদেলা কাঁদতে কাঁদতে হেসকি উঠে গেছে। রাহুল নিজেও হতভম্ব। সে রোদেলাকে শান্ত করার চেষ্টা করছে, তাও নিধি কেঁদে কেঁদে ভাসিয়ে ফেলেছে, তাই আরিফ তাকে একটু বাহিরে নিয়ে যায়। আয়ান নিস্তব্ধ হয়ে বসে রয়েছে। তার মাথায় এখনো ঠিক করে ঘটনাটা ঢুকছে না। অযাচিত ভয়ে চোখের অশ্রুবিন্দু দেখা পাওয়া গেল। নাতাশা তার হাতের উপর হাত রাখল।
মেয়েটার চোখও ছলছল করছে। আয়ান দীর্ঘশ্বাস ছেড়ে পেছনে হেলান দিল। আহানাফ দেওয়ালে হেলান দিয়ে চোখ বুজে রয়েছে। আহান শাহরিয়ার ছেলের পাশেই দাঁড়িয়ে কি বলে সান্ত্বনা দিবে বুঝে উঠতে পারছেন না ঠিক। এমন এক সিচুয়েশন তো একদিন সে নিজেও পড়েছিল। আল্লাহর কাছে খুব করে চাইলেন যেন তার ছেলের সাথে এমনটা না হয়। ছেলেটা সবেমাত্র একটু একটু করে নিজেকে পরিবর্তন করছিল, বাঁচার স্বপ্ন দেখেছিল, তার সাথে এমনটা না হোক। হঠাৎই তখনই ওটির লাইটটা নিভে গেল। ডাক্তার বেরিয়ে এলেন। সবাই উঠে দাঁড়ালো। কেউ কিছু জিজ্ঞাসা করার সাহস পাচ্ছে না। আহান শাহরিয়ার জিজ্ঞেস করলেন,
কুহু ঠিক আছে তো?
অপারেশন সাকসেসফুল, গুলিগুলো বের করা হয়েছে, ঠিক আছে এখন। কিছুক্ষণ বাদে কেবিনে শিফট করা হবে।
সবাই স্বস্তির শ্বাস ছাড়ল। আহান শাহরিয়ার ছেলের কাঁধে হাত দিয়ে বললেন,
চিন্তা করো না আর, ঠিক আছে সে।
তবে এবার অন্য একজন ঠিক থাকবে না।
শান্ত হও, এখনই নয়।
আহানাফ ক্ষুব্ধ নয়নে বাবার দিকে তাকালো। আহান শাহরিয়ার কিছু বলতে নিবে তখন হঠাৎ
আমার মেয়ে, আমার মেয়ে কোথায়?
সাখাওয়াত আলমের কাতর স্বর শুনে সবাই তার দিকে তাকালো। পেছন পেছন দুজন গার্ড আসছে তার সাথে। হকচকিত হলো সবাই। আহানাফ আর আহান শাহরিয়ার ভ্রু কুঁচকে তাকিয়ে। তাদের জানা মতে সাখাওয়াত আলমের কোনো সন্তান নেই, মেয়ে এলো কোথা থেকে? এমপিকে এভাবে আসতে দেখে ডাক্তার নিজেও হকচকিত। তিনি বলে উঠলেন,
স্যার, এখানে তো অন্য পেশেন্ট, আপনার ভুল হচ্ছে কোথাও।
সাখাওয়াত আলমের দিন দুনিয়া খেয়াল নেই। তিনি কাতর স্বরে বলে উঠলেন,
এখানেই আছে? কেমন আছে ও? ঠিক আছে তো?
এই পেশেন্ট তো ঠিকই আছে স্যার, কিন্তু আপনার হয়তো কোথাও।
সানায়া, আমার সানায়ার কাছে নিয়ে চলুন আমাকে।
কিন্তু স্যার, এই পেশেন্টের নাম তো কুহু শেখ।
সাখাওয়াত আলম কিছু বলতে নিলে আহানাফ বলে উঠল,
আপনার মেয়েও আছে, ইন্টারেস্টিং।
সাখাওয়াত আলম এতক্ষণে যেন হুঁশে ফিরলেন। সবার দিকে চোখ বুলালেন। মেয়ের গুলি লাগার কথা শুনে তার আত্মাটা বেরিয়ে গিয়েছিল, নিস্তব্ধ হয়ে গিয়েছিল যখন সে শুনল যে তার হায়ার করা লোকের দ্বারা গুলি লাগেনি, অন্য কেউ গুলি করেছে। শত্রুপক্ষ হয়তো কিছু টের পেয়ে গেছে, তারাই হয়তো গুলি করেছে। আহানাফের বার্থডে পার্টিতে যে আয়ানের সাথে কুহু যাচ্ছে এটার খবর তিনি পেয়েছিলেন। মেয়েকে বারণ করেছিলেন বাসা থেকে বের হতে, কিন্তু সে শুনেনি। সাখাওয়াত আলম পরে ভেবেছিলেন যাচ্ছেন যাক, বাবার শত্রুর পতন মেয়েও দেখুক, কিন্তু এমন যে হয়ে যাবে তা তিনি কল্পনাতেও করেনি। তার মেয়ের খবর কি তবে কেউ পেয়ে গেছে? আহানাফ নয় তো সে আবার?
স্যার।
সাখাওয়াত আলমের ভাবনায় ছেদ ঘটল। তিনি গম্ভীর কণ্ঠে বলে উঠলেন,
আমার নয়, আমার প্রিয় হারুনের মেয়ের কথা বলছিলাম আমি। ওর মেয়েকে আমি নিজের মেয়ের মতো স্নেহ করি। ওর অ্যাক্সিডেন্ট হয়েছে শুনে এসেছিলাম, নাথিং এলস।
আহান আহনাফ কপাল কুঁচকালো, বিশ্বাস হয়নি কথাটা তার। তবে এখন খুব একটা পাত্তা দিতে চাইল না সে। সাখাওয়াত আলমের নজর রাহুলের দিকে গিয়ে আটকালো। চোয়াল শক্ত হয়ে গেল ভদ্রলোকের। রাহুল রোদেলার দিকে তাকিয়ে তার চোখ মুছে দিচ্ছে। আশেপাশের কিছুতেই যেন মনোযোগ দেওয়ার কোনো ইচ্ছাই তার নেই। সাখাওয়াত আলম দাঁতে দাঁত পিষে ডাকলেন হারুন রহমানকে।
হারুন,
কোনো সাড়া নেই। সাখাওয়াত আলম পেছনে ঘুরে তাকালেন, কেউ নেই। হারুন গেল কোথায়? তখনই হারুন রহমানকে ছুটে আসতে দেখা গেল। হাতে জুতো নিয়ে ছুটে আসছে সে। বেচারা জুতো ছিঁড়ে গিয়েছিল বিধায় তখন সাখাওয়াত আলমের সাথে সাথে আসতে পারেননি, এখন দৌড়ে আসছেন। তখনই কেউ একজন তাকে ধাক্কা মেরে সামনে যেতে নিলে সে পাশের দেওয়ালে সেটাং হয়ে গেল, মাথাটা ঠেকলো দেওয়ালে। হারুন রহমানের মনে হলো তার উপর দিয়ে টর্নেডো বয়ে গেল এই মাত্র। উনি এখনো দেওয়ালের সাথে চিপকে রয়েছে টিকটিকির মতো।
কুহু,
আনোয়ারা বেগমের চিৎকারে সবাই কান চেপে ধরলেন। সবাই তার দিকে তাকালো। আয়ান উঠে দাঁড়ালো। আনোয়ারা বেগম কান্নারত স্বরে বলতে লাগলেন।
কুহু, মুখপুরি কেমন আছে? ও আয়ান?
ঠিক আছে ও, শান্ত হও তুমি।
আয়ানকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন তিনি। হারুন রহমান ধীরে ধীরে সজা হয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে এ পর্যন্ত এলেন।
এখন বুঝলাম যে আপনার হাজবেন্ড কেন বিদেশ থাকে। বিদেশ আছে বলে এখনো বেঁচে আছে বেচারা।
আহনাফ ঠোঁট চিপে হাসি আটকালো। আনোয়ারা বেগম ভাগ্যিস খেয়াল করেনি তার কথা। সাখাওয়াত আলম বলে উঠলেন,
তোমার মেয়ে এখানে নেই। হারুন, চলো এখান থেকে।
হারুন রহমান ভেবাচাকা খেয়ে গেলেন যেন, অবাক হওয়ার স্বরে বললেন,
আমার মেয়ে।
সাখাওয়াত আলম খানিকটা দাঁতে দাঁত পিষে বলেন,
হারুন, এত ভুলো মনের কেন তুমি?
হারুন রহমান বুঝলেন এবার সাখাওয়াত আলমের কথাতে সত্যতা দিতে তিনি হঠাৎ কান্না শুরু করে দিলেন।
হ্যাঁ, আমার মেয়ে। ও স্যার, আমার মেয়ে।
সাখাওয়াত আলমকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন এবার। আহনাফ কপাল কুঁচকে বলল,
আপনার তো দুই ছেলে ছিল, মেয়ে হলো কবে?
হারুন রহমান থেমে গেলেন, তাড়াতাড়ি উত্তর দিতে গিয়ে বলে ফেললেন।
আমার একটা ছেলে, মনে মনে মেয়ে।
সবাই বলে উঠল, এক। সাখাওয়াত আলম তাকে ছাড়িয়ে বলেন।
চুপ করো বলো, চলো এখন এখান থেকে।
সাখাওয়াত আলম ধূপধাপ পা ফেলে চলে গেলেন। গার্ড দুজনও পেছনে পেছনে গেল। হারুন রহমান আনোয়ারা বেগমের দিকে তাকাতেই দেখলেন ভদ্রমহিলা ক্ষিপ্ত হয়ে তার দিকে তাকিয়ে বোধহয় তখনকার সেই কথার জন্য। হারুন রহমান তার দিকে তাকিয়ে হঠাৎ করে আবার ভ্যা ভ্যা করে কাঁদতে লাগলেন। চমকে গেলেন ভদ্রমহিলা। হারুন রহমান খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হাঁটতে চলে গেল। আহনাফের সন্দেহ এখনো কাটেনি।
হারুন আলমের তো মেয়েই নেই, তাহলে কোন মেয়ের কথা বলছিলেন সাখাওয়াত আলম? সানায়া? কেই সানায়া? সাখাওয়াত আলমের মেয়ে? কিন্তু আহান শাহরিয়ার তো বলেছিল তার বউ বাচ্চা।
কেউই আর বেঁচে নেই। তার মেয়ে কি তবে বেঁচে রয়েছে?
খটকা লাগলো আহনাফের। এই মেয়ে তাহলে এখন আহনাফের মূল লক্ষ্য হবে। খুঁজে বের করতে হবে এই রহস্য। এই হসপিটালে যেহেতু এসেছে তার মানে এখানেই আছে তার মেয়ে। আহনাফ বিড়বিড় করতে লাগলো।
সানায়া, সানায়া আলম।
বস, টার্গেট মিস হয়ে গেছে, গুলিটা একটা মেয়ের লেগেছে।
অন্ধকার মোড়া ঘরটাতে এসে জানান দিতেই লোকটা হাতের ওয়াইনের গ্লাসটা দূরে ছুঁড়ে ফেলল ক্রোধে, চেঁচিয়ে উঠল।
ঘোড়ার ঘাস কাটার জন্য রেখেছি তোদের, একটা কাজ ঠিক মতো করতে পারিস না।
গাতটা ভয় পেল, মাথা নিচু করে রেখেছে সে। সে বলে উঠল।
সব প্ল্যান মতোই হচ্ছিল, কিন্তু হঠাৎ মেয়েটা সামনে এসে যায়।
লোকটা কপাল কুঁচকে বলল।
ওর গার্লফ্রেন্ড?
জানি না বস।
তো জেনে বল আমাকে, এটাও বলে দিতে হবে?
এমপি সাখাওয়াত আলমের সাথে মেয়েটার কোনো সম্পর্ক আছে স্যার, তবে কী সম্পর্ক তা এখনো অস্পষ্ট।
লোকটা বড্ড ভাবুক হলো কিছুক্ষণের জন্য, পরক্ষণেই বলে উঠল।
খোঁজ নে মেয়েটা সম্পর্কে, এ টু জেড সব তথ্য চাই।
গাটটা মাথা নাড়িয়ে চলে গেল। লোকটা ডানে বামে ঘাড় কাত করে বললেন।
তোর শাস্তি এখন তোর ছেলে পাবে আহান। যদি মেয়েটা তার গার্লফ্রেন্ডই হয়ে থাকে তবে এবার খেলা আরো জমে যাবে।
নিস্তব্ধতা দিয়ে ঘিরে থাকা ঘরটাতে লোকটার হাসির শব্দ দেওয়ালের প্রত্যেকটা কোনায় গিয়ে বাজলো যেন।
কেমন আছিস সুহাসিনী?
কুহুর মাথায় হাত বুলিয়ে জিজ্ঞাসা করলো আয়ান। কুহু পিটপিট করে তাকালো। আয়ানের সিক্ত চোখ জোড়া দেখে কুহু হাসল। আয়ান বলে উঠল।
একদম হাসবি না। কেন তুই সামনে গেলি? মিস্টার আনাফকে বাঁচাতে এত কেন চেষ্টা তোর?
কুহু অক্সিজেন মাস্কটা খুলল। আয়ান বাধা দিলেও শুনল না। কুহুকে উঠে বসতে সাহায্য করলো সে। পেছনে একটা বালিশ দিয়ে দিল। কুহু হেলান দিয়ে বলল।
অন্য কেউ থাকলেও বাঁচাতাম।
ভেতরের সত্তাটা তাকে প্রশ্ন করলো তখন।
সত্যি কি বাঁচাতি? আহনাফের প্রতি তোর দুর্বলতা তুই অস্বীকার করতে পারবি?
কুহু নিরুত্তর, সে জানে না সেসব। আয়ান হঠাৎ কুহুর হাত নিজের খসখসে হাতের আগলে নিয়ে বলে উঠল।
আর কখনো এমন করিস না, তোর কিছু হয়ে গেলে আমি কি নিয়ে বাঁচবো? ছেড়ে যাস না সুহাসিনী, তোকে ছাড়া আমি বড্ড অসহায় রে, বড্ড অসহায়।
আয়ানের অক্ষিযুগল পুনরায় সিক্ত হলো। কুহু দেখে গেল তা, কিছু বলল না সে। হঠাৎই আয়ান তাকে জড়িয়ে ধরল।
আমার হয়ে থেকে যাস সুহাসিনী, আমার তোকে ছাড়া চলবে না রে।
আহনাফ একটু বাহিরে গিয়েছিল সিগারেট খেতে। নেশা হয়ে গেলে যা হয় আর কি, চাইলেও এত সহজে ছেড়ে দেওয়া যায় না। এসেই কুহুর সাথে দেখা করার কথা তার। সে কুহুর সাথে আগে সে দেখা করবে বলেছিল, কিন্তু আয়ান যাওয়ায় তার মেজাজ বিগড়ায়। বিগড়ানো মেজাজ নিয়েই সে দরজা ঠেলে ভেতরে ঢুকল। দরজা চাপানোই ছিল। আয়ান আর কুহুকে এভাবে দেখে পায়ের রক্ত মাথায় উঠে গেল ছেলেটার। হাত মুষ্টিবদ্ধ হলো। কুহু আহনাফের দিকে তাকাতেই চমকে উঠল। আয়ানের পিঠে রাখা হাতটা ছিটকে সরিয়ে নিল।
আহনাফের শক্ত চোয়ালের দিকে তাকিয়ে একটা শুকনো ঢোক গিলল। আয়ানকে ঠেলে সরাতে চাইল। আহনাফ রেগে ঠাস করে দরজাটা বন্ধ করে চলে গেল ওখান থেকে। আয়ান চমকে উঠল দরজা বন্ধের শব্দে। কুহুকে ছেড়ে পেছনে তাকালো ছেলেটা। কুহু নিজেও কেঁপে উঠেছে। আহনাফ কি ভুল বুঝলো তাকে? বুঝলে তো ভালোই, তার পিছু ছেড়ে দিবে সে, কিন্তু তার এত খারাপ লাগছে কেন এতে? সে তো এটাই চায় যে আহনাফ তার পিছু ছেড়ে দিক।
কেউ কি এসেছিল?
আয়ানের কথার ভাবনা সুতো ছিঁড়ে কুহুর। আন মনেই বলল।
হয়তো।
কুহু মাথাটা পেছনে এলিয়ে দিল, চোখ বন্ধ করলো। আয়ান বলে উঠল।
খারাপ লাগছে?
কুহু হঠাৎ ফুপিয়ে কেঁদে উঠল। আয়ান ভরকে গেল।
এই সুহাসিনী, কি হয়েছে? কষ্ট হচ্ছে? ডাক্তারকে ডাকবো?
কুহু দুদিকে মাথা নাড়িয়ে না করলো। আয়ান তার গালে হাত রেখে বলে উঠল।
তাহলে?
কুহু নিজেও জানে না এই কান্নার কারণ। আহনাফ চলে গেল তাই কি কাঁদছে? আহনাফ তাকে ভুল বুঝেছে সেই কারণে কি? আয়ান ভাবলো হয়তো এমন ঘটনা ঘটেছে, ভয়টা জেগে উঠেছে আবার মাথায়, তাই কাঁদছে। গুলি খেয়েছে সে, এটা কি কম বড় কথা? ভয়েরই কথা। কুহুর মাথাটা নিজের বুকে রাখলো সে। এরপর হাত বুলিয়ে দিতে দিতে বলল।
ভয় নেই, কাঁদিস না। আমার যে বড্ড কষ্ট হয় তুই কাঁদলে।
কুহু থামলো না, কেঁদেই গেল। আয়ানের কোনো কথাই সে কানে নিল না। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। তারায় ভরপুর থাকা আকাশটা নিমিষেই কেমন মেঘে ঢেকে গিয়েছে। বিদ্যুৎ চমকাচ্ছে ক্ষণে ক্ষণে। আহনাফ একের পর এক সিগারেট খেয়ে চলছে। রাগে আজ তার মাথায় আগুন ধরে গিয়েছে। তিলোত্তমা তাকে ইগনোর করছে ওই আয়ানের জন্য। আয়ান তাকে এতটাই ভালোবাসে। আহনাফ একটু ছুলেই তো কেমন মশরামশরি শুরু করে, আর আয়ানকে ঠিকই জড়িয়ে ধরে আছে। কই কখনো তো তাকে জড়িয়ে ধরেনি। হঠাৎ সিগারেটটা কেউ কেড়ে নেওয়ায় তার দিকে তাকালো আহনাফ।
বৌমার সাথে দেখা না করে এখানে এসব গোবর খাচ্ছ কেন?
আহনাফ চ সূচক শব্দ করে সিগারেটটা নিতে চাইল, কিন্তু আয়ান শাহরিয়ার তা দিলেন না, বরং ওটা ফেলে পা দিয়ে পিষে ফেললেন। আহনাফ পকেট থেকে সিগারেট প্যাকেটটা বের করতেই আয়ান শাহরিয়ার বলে উঠলেন।
What's wrong?
Nothing.
আহনাফের গুরু গম্ভীর স্বর। সে আরেকটা সিগারেট বের করতেই আহান শাহরিয়ার তা নিয়ে নিলেন। আহনাফ কিছু বলল না। আরেকটা বের করতে নিলে আয়ান শাহরিয়ার পুরো প্যাকেটটাই নিয়ে নিলেন।
কি সমস্যা তোমার?
আহনাফ চেঁচিয়ে উঠল। আহান শাহরিয়ার ছেলের কাঁধে হাত দিল। উচ্চতায় দুজন প্রায় সমান। আহনাফ হাত সরিয়ে দিতে নিলে আহান শাহরিয়ার শক্ত করে চেপে ধরলেন। এরপর বললেন।
কুল, জেলাস ফিল করবা করো, কিন্তু রাগ করে দূরে সরিয়ে দিলে তোমারই লস। গভীরভাবে কেন ভাবো না তুমি?
আহনাফ শান্ত হলো যেন এবার। আহান শাহরিয়ার বলেন।
ও তোমাকে বাঁচাতে গিয়ে আজ এখানে এসেছে। নিজের জীবনের কথা একবারও ভাবেনি মেয়েটা। তোমার কি মনে হয় না এটা পজিটিভ কোনো সিগন্যাল?
আহনাফের কুসকানো কপাল শিথিল হলো।
দূরে সরিয়ে না দিয়ে কাছে কিভাবে আনা যায় সে ব্যবস্থা করো। একটু আগে দেখে এলাম কাছে সে।
কেন?
আহনাফ ভ্রু কুঁচকে বলল। আহান শাহরিয়ার ওর কাঁধ ছেড়ে বলে ওঠেন।
এই, তুমি কি আমারই ছেলে? আমার মনে তো হচ্ছে না। আমার ছেলে হয়েও কিনা ভালোবাসার বিষয় তো এত অজ্ঞ। জিজ্ঞাসা করছো কেন?
আহনাফ চসূচক শব্দ করল বিরক্তিতে। আহান শাহরিয়ার বলেন।
তোমার চলে যাওয়া দেখে অবশ্যই।
আহনাফ জিভ দিয়ে গাল ঠেলে ভাবতে লাগলো কিছু একটা। পরক্ষণেই দু কাঁধ উঁচু করে বলে উঠল।
কাঁদুক গিয়ে আমার কি?
আহান শাহরিয়ার ভরকালেন যেন। আহনাফ হসপিটালের ভেতরে আর গেল না। সে পকেট থেকে চাবি বের করে গাড়ির কাছে গেল। এরপর গাড়ির ভেতরে বসে জানালার কাচ খুলে বলে উঠল।
আহনাফ শাহরিয়ারকে এবার প্রতি সেকেন্ড উপলব্ধি করবে সে। তবে এবার খেলার মোড় অন্যদিকে ঘুরবে, রিভার্স হবে এবার।
আহান শাহরিয়ার এক ভ্রু উঁচু করে তাকালেন ছেলের দিকে। পরক্ষণেই দুজনে হেসে ফেলল। আহনাফ গাড়ি স্টার্ট দিয়ে চলে গেল।